মসজিদের আলেম, মসজিদের খতিব, মসজিদের হুজুর, মক্তবের হুজুর, আমি আর আপনি দুর্ব্যবহার করি, আল্লাহ পাকও এটা পছন্দ করত, নবীও পছন্দ করত না। কারণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামাআ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামাআ ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরামরা হইতেছে সমস্ত নবীদের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। কি মনে করেন, আপনার ছেলের যদি কেউ গালি দেয়, একটা চড় মারে, আপনার কাছে কেমন লাগবো খবরটা শুনে? কষ্ট লাগতো না? তো আলেমের সম্পর্ক তো হচ্ছে নবীর সাথে, আলেমের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে। আলেম ভুল করলে মহাব্বতের সাথে বুঝানোর চেষ্টা করা, না শুধরাইলে ভিন্ন পথ অবলম্বন করা, কিন্তু আলেমরে জনগণের সামনে বেইজ্জতি না করা, মানুষের সামনে আলেমের দোষ চর্চা না করা। পারবো তো ইনশাআল্লাহ? যদি আমরা এই আমলটা করতারি যে মরার আগ পর্যন্ত কোনো আলেমের পিছনে লাগতাম না। আমাদের এক উস্তাদ একদিন বলছিল, যারা আলেমরার সাথে বেয়াদবি করে, আলেমরারে যারা কষ্ট দেয়, মৌলবীরারে যারা কষ্ট দেয়, এরা ইমান লইয়া মরতারে না। দেখেন, কথাটা কিন্তু অনেক বড়। ইমান লইয়া মরতে পারত না। হুজুর তখন এক পর্যায়ে বলতেছে, ভারতবর্ষের একজন বড় আলেম ছিল রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ, উনি বইলা গেছে, কেউ যদি আলেমের সাথে বেয়াদবি করে, আলেমের মনে কষ্ট দেয়, আরে হাশরের ময়দানে তো আল্লাহ সবার সামনে বিচার করবো। কি করবো? বিচার করবো? আপনার কাছের লোক সবার সামনে আপনারা চান না বেইজ্জতি হোক। আপনার ছেরা চুরি করছে, চুরি করা সত্ত্বেও আপনি বিচারক, চিন্তা করবেন কেমনে হেরে বাঁচানো যায়। আপনার চাইতে আরো বড় নেতা ধইরা চেষ্টা করবেন, আমার ফুত না, কেমনে তারে বাঁচান যা। তো হাশরের ময়দানে আল্লাহ তাআলাও যারা আল্লাহ তাআলার পিয়ারা বান্দা, যারা আল্লাহ তাআলার মনোনীত বান্দা, এদেরকে আল্লাহ তাআলা সবার সামনে অপরাধ হইলেও, গুনাহ হইলেও আল্লাহ তাআলা বিচার করবে না। এরারে পর্দার আড়ালে বিচার করবে। ওই ব্যক্তি বেশি কামটা করছিলে কি লাগে? আল্লাহ ভুল হয়েছে, তো যা, মাফ করে দিছি। আমি এরা নে জীবন ভরা মৌলবীরা পিছনে লাগিয়া রয়েছে, এরা দেখবা গিয়ে ধরা হয়ে গেছে। আর যদি মৌলবীর লগে একটু খাতির থাকে, দুনিয়াতে একটু বইসা খাইছেন একসাথে, একটা হাদিসের মধ্যে এসেছে, যদিও হাদিসের এটা মানটা দুর্বল হাদিসটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা আলিমান ফাকান্নামা জারানি। যে আলেমের লগে সাক্ষাৎ করছে, নবী কয় কেমন জানি সে আমার লগেই সাক্ষাৎ করছে। সুবহানাল্লাহ। নবী বলেন কি, যে আলেমের চেহারা তাকাইয়া দেখছে, কেমন জানি আমি পয়গম্বরের চেহারাটা তাকাইয়া দেখছে। আল্লাহর নবী বলেন, ওমান জালাসা আলিমান, যে আলেমের মাজলিসের মধ্যে বসছে, আলেমের সামনে বইসা ছিল, হক্কানি আলেমের সামনে বইসা ছিল। আল্লাহর নবী বলেন, জালাসানি, কেমন জানি লোকটা আমি নবীর সাথে বসছে। আল্লাহর নবী বলেন, ওমান জালাসানি ফিদ দুনিয়া আজলাসতুহু মাই ইয়াউমাল কিয়ামা। আর যেই লোকটা আমার সাথে দুনিয়াতে বসছে, আমি নবী কথা দিচ্ছি, আমি নবী ওয়াদা দিচ্ছি, আমার প্রেমিক উম্মত ছাড়া জান্নাতের মধ্যে আমি থাকবো না। অর্থাৎ এই প্রেমিক উম্মতটারে আমার সাথে নিয়ে তারপরে জান্নাতের মধ্যে থাকবো। তাইলে কি মনে করেন, আলেমের ইজ্জত করলে আমনের মর্যাদা বাড়বো না কমবো? মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দিবে। তো বলতেছিলাম, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আলেমের সাথে বেয়াদবি করে, আলেমের সাথে খারাপ আচরণ করে, আলেমকে গালি দেয়, তিনি বলেন, তাহলে এই লোকটা ঈমান সহকারে, কালিমা সহকারে মৃত্যুবরণ করতে পারবে না, যদি তারে দাফন করা হয় কেবলামুখী কইরা। আমরা দাফন করি না, সিনাটা, মুখটা কোন দিকে ফিরাইয়া দেই? কেবলার দিকে ফিরাইয়া দেই। রশিদ আহমদ গঙ্গোহী বলেন, যে লোকটা আলেমের সাথে খারাপ আচরণ করেছে, বেয়াদবি করেছে, কষ্ট দিয়েছে, সে কালিমা সহকারে মৃত্যুবরণ করতে পারবে না। এমনকি তার মৃত্যুবরণ করার পরে যখন তাকে দাফন করা হবে কেবলা রুখ করে, অটোমেটিক কবরের মধ্যে তার সিনাটা কেবলার দিক থেকে ঘুইরা অন্যদিকে ঘুইরা যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। দাফন করছেন আপনি পশ্চিম দিকে ফিরাই, আলেমের সাথে বেয়াদবি করার কারণে, আলেমরে কষ্ট দেওয়ার কারণে কবরের মধ্যে অটোমেটিক আপনার মুখটা কেবলা দিক থেকে ঘুইরা অন্যদিকে ঘুইরা দিবে। নাউজুবিল্লাহ। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি কয়, যদি তোমরার আমার কথা বিশ্বাস না হয়, যে লোকটা আলেমের লগে খারাপ আচরণ করছে, বেয়াদবি করছে, হের মৃত্যুর পরে কবরটা খুইদ্দা গিয়া দেখো, হের সিনাটা কি কেবলার দিকে আছে না ঘুরে গেছে। অটোমেটিক তার সিনা কেবলার দিক থেকে ঘুরে যাবে। এজন্য আমরা আজকের ওয়াজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে যতদিন আর বাচ্চা থাকবো, আলেমরার বিরুদ্ধে ইনশাআল্লাহ আর কোনো সমালোচনা করবো না ইনশাআল্লাহ।